আসসালামু আলাইকুম, নিউমেরিক্যাল মেথডস এই কোর্সে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে নিউমেরিক্যাল মেথড কোর্সের একটি গুরুত্বপূর্ণ টপিক নিউটন রাফসন মেথড নিয়ে আলোচনা করব, যেটার আমরা প্রথমে থিওরি আলোচনা করব, পরবর্তীতে সেই থিওরি অ্যাপ্লাই করে একটা ম্যাথ প্রবলেম সলভ করব। এখানে একটা ম্যাথ প্রবলেম দেখতে পারছেন, এটা সচরাচর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এটা এসে থাকে। তার আগে আমরা দেখার চেষ্টা করি নিউটন রাফসন মেথডের থিওরিটিক্যাল পার্ট। এটা হচ্ছে আমাদের নিউটন রাফসন মেথডের থিওরিটিক্যাল পার্ট। এখানে আমরা যে নিউটন রাফসন মেথড দিয়ে যে কোনো একটা ইকুয়েশনের আমরা রুট বের করতে পারি, তো সেটার যে স্টেপ সেটা হচ্ছে প্রথমে একটা ইনিশিয়াল গেজ এক্স not দেয়া থাকবে, তারপরে আমরা এফ অফ এক্স যে গিভেন ফাংশন সেটাকে আমরা প্রথমে একবার ডেরিভেটিভ করব, তারপরে আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করব x I plus one equal to x I minus f of x I divided by f prime of x I. এটা হচ্ছে নিউটন রাফসন মেথডের ফর্মুলা। এক্স I এটা আমরা কন্টিনিউয়াসলি বের করতে থাকব যতক্ষণ না আমাদের স্টপিং ক্রাইটেরিয়া ফিল আপ করে। আমাদের প্রশ্নে স্টপিং ক্রাইটেরিয়া দেয়া থাকবে, এখানে দেখতে পাচ্ছেন স্টপিং ক্রাইটেরিয়া অনেক ক্ষেত্রে দেয়া থাকবে। আর যদি আমাদের স্টপিং ক্রাইটেরিয়া দেয়া না থাকে সেক্ষেত্রে আমরা এক্স I plus one অর্থাৎ x one, x two, x three, x n বের করতে থাকবো যতক্ষণ না আমরা এর রিপিটেটিভ ভ্যালু বা ইকুয়াল ভ্যালু পাচ্ছি বা কাছাকাছি অ্যাপ্রক্সিমেট ভ্যালু পাচ্ছি ততক্ষণ এটা আমাদের চলতেই থাকবে। তো যখন আমাদের কোনো একটা আইটারেশনের রিলেটিভ ইরোর সেটা আমাদের স্টপিং ক্রাইটেরিয়ার সমান হবে, সেক্ষেত্রে আমরা আইটারেশন স্টপ করে দিতে পারি এবং সেখানে আমরা যে এক্স I plus one পাবো সেটা আমাদের উত্তর হবে, অথবা আমরা রিপিটেটিভ ভ্যালু পেলে সেই এক্স I আমাদের উত্তর হবে। আর এখানে দেখুন স্টপিং ক্রাইটেরিয়ার যে ফর্মুলা সেটা আমরা দিয়েছি, relative error E equal to x I new minus x I minus one, যেটা হচ্ছে previous value, divided by x I new গুণ 100%। এটা হচ্ছে রিলেটিভ ইরোর। আমরা প্রতিটা আইটারেশনের রিলেটিভ ইরোর বের করব এবং সেটার সাথে আমাদের যে স্টপিং ক্রাইটেরিয়া পার্সেন্টেজ বা টলারেন্স দেওয়া আছে সেটার সাথে ম্যাচ করে দেখব, যদি মিলে যায় সেখানে আমরা ক্যালকুলেশন টার্মিনেট করে দিব, অন্যথায় আমাদের আইটারেশন চলতে থাকবে। তো আমি চেষ্টা করেছি থিওরিটিক্যাল পার্টের একটা বেসিক ওভারভিউ দিতে। এখন এই থিওরি অ্যাপ্লাই করে আমরা একটা ম্যাথ প্রবলেম সলভ করব। এখানে একটা ম্যাথ প্রবলেম দেয়া আছে, এটা বিশ্ববিদ্যালয়ের এক্সামে খুবই কমন একটা ম্যাথ প্রবলেম নিউটন রাফসন মেথডের। তো এখন আমরা নিউটন রাফসন মেথডের মাধ্যমে এই ম্যাথ প্রবলেমটি সলভ করব। এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, use the Newton Raphson method to estimate the root of f of x equal to e to the power minus x minus x employing on initial guess x naught, apply four iterations or stopping criteria 0.1%। তো আমাদের একটা ইনিশিয়াল গেজ দেওয়া হবে এবং এফ অফ এক্স দেওয়া হবে। অনেক সময় বলে দিবে যে আপনারা এতটা আইটারেশন করুন অথবা একটা স্টপিং ক্রাইটেরিয়া দেওয়া হবে। তো আপনাদের যেভাবে দিবে সেভাবে আপনাদের উত্তর করতে হবে।
এখন আমরা এটা ট্রাই করার চেষ্টা করি। প্রথমে আমরা লিখি যে গিভেন, অর্থাৎ আমাদের যা যা গিভেন আছে সেটা হচ্ছে এফ অফ এক্স, এটা হচ্ছে e to the power minus x minus x। এখানে আমাদের ইনিশিয়াল গেজ এক্স not দেওয়া আছে, সেটা হচ্ছে 0। আরেকটা হচ্ছে স্টপিং ক্রাইটেরিয়া 0.1% এটা দেয়া আছে। আমরা নিউটন রাফসন মেথডের যে সূত্র x I plus one equal to x I minus f of x I divided by f prime of x I, তো আমরা এই সূত্রটা লিখে ফেলি, x I plus one equal to x I minus f of x I divided by f prime of x I. এটা হচ্ছে আমাদের সূত্র। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই আমাদের যে এফ অফ এক্স এর এফ প্রাইম অফ এক্স আমরা বের করে নিব। তাহলে আমরা সেটা করে ফেলি, f prime of x equal to minus e to the power minus x minus one. তো আমরা বেসিক কাজটা করে ফেললাম। এখন আমাদেরকে আইটারেট করতে হবে। আপনারা অবশ্যই দেখেছেন প্রথমে আমাদের ইনিশিয়াল গেস এক্স not, তো এটা আমরা এখানে দেয়া আছে, স্টপিং ক্রাইটেরিয়াও দেয়া আছে। এরপরে আমাদের এফ প্রাইম অফ এক্স বের করতে হবে, তো সেটাও বের করে ফেললাম। এবার আমাদের কাজ সেটা হচ্ছে find out x I plus one equal to x I minus f of x I divided by f prime of x I. এখন আমাদের এটা আইটারেট করতে হবে। তো আমরা লিখে ফেলি যে ফার্স্ট আইটারেশন। তো আমরা ফার্স্ট আইটারেশনের কাজটা করে ফেলি। যেহেতু আমাদের এক্স not দেয়া আছে, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে x one equal to x naught minus f of x naught divided by f prime of x naught. এই সূত্রটা অনেকটা এরকম, আপনাদেরকে দেখাই। যেহেতু আমাদের প্রথমেই যেই আই সেটা হচ্ছে আমাদের 0, তারপরে 1, তাহলে এখানে হবে x zero minus f prime of x zero divided by f prime of x naught. অর্থাৎ প্রথম যে আমাদের আই সেটা হচ্ছে 0, এভাবে আমাদের চলতে থাকবে। এবার আমরা যেটা করব, এক্স নটের ভ্যালু আমাদের 0 দেয়া আছে, তো আমরা 0 লিখে ফেলি। এবার f of zero f prime of zero, তো এর ভ্যালু যদি আমরা বসাই তাহলে আমরা যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে এফ অফ 0, অর্থাৎ আমরা যে এফ অফ এক্স এখানে যদি আমরা 0 বসাই তাহলে এর মান আমরা পাচ্ছি 1, এখানে আমরা পাচ্ছি 1, আর নিচে এফ প্রাইম অফ এক্স সেটা হচ্ছে minus e to the power minus x minus 1। এখানে যদি আমরা এই ভ্যালুটা বসাই তাহলে আমরা যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে -2। তাহলে এটা যদি আমরা ইকুয়েট করি 1/2, তাহলে আমরা x1 পাচ্ছি 1/2। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রিলেটিভ ইরোর আমাদেরকে বের করতে হবে, অর্থাৎ ফার্স্ট আইটারেশনের যে রিলেটিভ ইরোর, এখানে আমরা যেটা বের করব সেটা হচ্ছে রিলেটিভ ইরোর। তো সেটা আমরা পরবর্তী পেজে করি।
রিলেটিভ ইরোর, এটা আমাদের হবে x1 minus x naught divided by x1 গুণ 100%। এই সূত্রটা অবশ্যই আপনাদের মনে আছে, সেটা হচ্ছে x I new minus x I minus one previous x I new. তো এখানে x1 এটা হচ্ছে আমাদের নিউ, যেটা আমরা কেবলমাত্র বের করলাম। এখানে দেখুন x1 হচ্ছে নিউ আর x not হচ্ছে আমাদের পুরাতন। এখান থেকে আমরা যে ভ্যালুটা পেয়েছি সেটা আমরা লিখে ফেলি, সেটা হচ্ছে হাফ, আর এটার ভ্যালু তো আমরা জানি 0 বাই হাফ গুণ 100%। এর ভ্যালু কিন্তু আমরা 100%ই পাবো। তো এটা হচ্ছে আমাদের 100%। আর যেহেতু এটা আমাদের যে স্টপিং ক্রাইটেরিয়া সেটার থেকে বড়, অর্থাৎ আমাদের যে স্টপিং ক্রাইটেরিয়া দেওয়া আছে 0.1%, এটার থেকে যেহেতু বড়, তাহলে এটা আমাদের চলতে থাকবে। তো আমরা এখানে রিলেটিভ ইরোর পাচ্ছি 100%। এটা আমরা লিখি যেহেতু আমাদের relative error of first iteration সেটা আমাদের স্টপিং ক্রাইটেরিয়ার থেকে বড়, এজন্য আমাদেরকে কন্টিনিউ করতে হবে। আর যদি আমরা ছোট পাই তখনই আমরা এটা স্টপ করে দিব। তাহলে এবার আমরা সেকেন্ড আইটারেশনে চলে যাই। এবার আমরা সেকেন্ড আইটারেশনে চলে যাচ্ছি। ফার্স্ট আইটারেশনে আমরা x1 যেটা পেয়েছি সেটা হচ্ছে 0.5, এটা অর্থাৎ আমরা হাফ পেয়েছি। তো আমরা x1 পেয়েছি 0.5। তাহলে এবার আমরা যে ফর্মুলা সেটা হচ্ছে x2 এটা equal to x1 minus f of x1 divided by f prime of x1। তাহলে x1 এর ভ্যালু ছিল 0.5, এবার আমরা f of 0.5 f prime of 0.5। আমরা যদি এবার এফ অফ এক্সে 0.5 বসাই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 0.6065 মাইনাস 0.5। এবার যদি আমরা f prime of 0.5 এর ভ্যালু আমরা পাবো মাইনাস 0.6065 মাইনাস 1। এটা যদি আমরা এবার ইকুয়েট করি তাহলে আমরা যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 0.566। এবার আমরা রিলেটিভ ইরোর বের করব। তাহলে আমরা x2 minus x1 divided by x2 গুণ 100%। তাহলে এটা যদি আমরা এবার ক্যালকুলেট করি 0.566 minus 0.5 divided by 0.566 গুণ 100%, এর ভ্যালু আমরা পাবো 11.66%। এটা আমরা পেলাম। এটাও কিন্তু আমাদের স্টপিং ক্রাইটেরিয়ার থেকে বড়, সুতরাং আমাদেরকে কন্টিনিউ করতে হবে। এবার আমরা থার্ড আইটারেশনে চলে যাব।
এবার আমরা সরাসরি থার্ড আইটারেশনে চলে যাচ্ছি। থার্ড আইটারেশনে যাওয়ার আগে আমরা যে x2 পেয়েছি সেটা আমরা লিখে ফেলি 0.566। এবার আমরা থার্ড আইটারেশনের যে সূত্র অ্যাপ্লাই করব সেটা হচ্ছে x3 equal to x2 minus f of x2 divided by f prime of x2। R x2-র value হচ্ছে 0.566। এবার যদি আমরা f of x এখানে যদি আমরা এই ভ্যালুটা বসাই, অর্থাৎ 0.566 divided by f prime of 0.566, এটাকে যদি আমরা এবার ফাংশনে বসাই ভ্যালুটা, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 0.56779 minus 0.566 divided by minus 0.56779 minus 1। এটাকে যদি এবার আমরা ইকুয়েট করি তাহলে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 0.56714। এবার আমরা আবারও রিলেটিভ ইরোর বের করব। তো এখানে আমরা আবারও রিলেটিভ ইরোর বের করব। এর ফর্মুলা হবে x3 minus x2 divided by x3 গুণ 100%। এবার যদি এখানে ভ্যালুগুলো বসাই 0.56714, এবার যদি আমরা ভ্যালুগুলো বসাই তাহলে আমরা যেটা পাবো 0.566, এখান থেকে আমরা রিলেটিভ ইরোর পাবো সেটা হচ্ছে 0.2%। এটা কিন্তু আমাদের 0.1%, এটার থেকে কিন্তু বেশি। সুতরাং সো কন্টিনিউ আইটারেশন, যেহেতু এটা বড় তাহলে আমাদের আইটারেশন কন্টিনিউ করতে হবে। এবার আমরা ফোর্থ আইটারেশনে চলে যাব। তো আমরা থার্ড আইটারেশনে যেটা পেয়েছিলাম x3, সেটা ছিল 0.56714। এখন আমরা x4 বের করব। x4 equal to x3 minus f of x3 divided by f prime of x3। যেহেতু x3 দেয়া ছিল সেটা আমরা লিখে ফেলি। এখানে আমরা f of 0.56714, f prime of 0.56714, এটা যদি এবার আমরা ফাংশনে বসাই এবং ইকুয়েট করি, এর রেজাল্ট আমরা যেটা পাবো সেটা হচ্ছে 0.567146। তো এটা আপনারা ইকুয়েশনে বসায় ডিভাইড করে মাইনাস করলে আপনারা এটা পাবেন। এবার যদি আমরা রিলেটিভ ইরোর বের করি তাহলে আমরা যেটা পাবো x4 minus x3 divided by x4 গুণ 100%। এবার যদি আমরা ভ্যালুগুলো বসাই, এবার যদি আমরা এটা ইকুয়েট করি, এর যে ভ্যালু পাবো সেটা হচ্ছে 0.00125%, আর এটা আমাদের 0.1% যে স্টপিং ক্রাইটেরিয়া এটার থেকে ছোট।
সুতরাং আমাদের উত্তর হবে x4, এটা ইকুয়াল টু 0.56714, এটা হচ্ছে রুট। এটাই হলো আমাদের উত্তর। অর্থাৎ যখন আমরা স্টপিং ক্রাইটেরিয়া ফিল আপ করবে, আমাদের রিলেটিভ ইরোর স্টপিং ক্রাইটেরিয়ার থেকে ছোট, সুতরাং এর যে এক্স I এর ভ্যালু অর্থাৎ x4, এটাই হচ্ছে আমাদের রুট। তো আমাদের ফোর্থ আইটারেশনের যে রিলেটিভ ইরোর, এটা আমাদের স্টপিং ক্রাইটেরিয়ার থেকে ছোট, সুতরাং এখানের যে এক্স I অর্থাৎ x4, এটাই হচ্ছে আমাদের উত্তর, এটাই হচ্ছে আমাদের রুট অফ ইকুয়েশন। তো দর্শক মণ্ডলী, এটাই ছিল আমাদের নিউটন রাফসন মেথড, যেটার মাধ্যমে ইকুয়েশনের রুট আমরা বের করলাম।